RN Digital TV Islamic YouTube channel.
Hooghly জেলার বাঁদপুর মোল্লাপাড়ায় ইসলামিক জলসার আয়োজন করেছে।
এই কারণে করেছি, এই বছর রোজার মাস পড়েছে, প্রত্যেক বছর আমরা দুপুরে খাওয়ান দাওয়ান করাই। এই বছর রোজার কারণে আমরা সন্ধ্যাবেলা ইফতার মাহফিল করেছিলাম।
যেরকম ঈদের খুশি হয়, ঈদের থেকেও না বেশি খুশি আমরা এতে পাই।
এই ছেলে
যতদিন আমরা বাঁচবো, আমার ছেলেরা বাঁচবে, তার ছেলেরা বাঁচবে, ইনশাল্লাহ হবে।
এই বছর হলে 26 বছর হলো।
26 বছর।
হ্যাঁ, হজরত শাহ সুফি বিলায়তুদ্দিন সুদীর রহমতুল্লাহ হুজুরের নামে।
কার স্মরণে এই মাহফিল? হুজুরের নামে এই মাহফিলটা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা সব কমিটির ছেলেরা না গ্রামকে মিলিয়ে করা হয়?
পুরো গ্রামকে মিলে এবং কমিটির ছেলেদের সহযোগিতায়।
আচ্ছা, প্রত্যেক বছরই বলছে দুপুরে খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা থাকে, কি শুধু মানে একজন করে না সব পুরো গ্রামে?
না, সকলের জন্য এটা, পুরো গ্রামে, গ্রাম থেকে প্লাস বাইরেতে মেহমান এলে সবার খাতির আমরা করি।
আর এইবারে
এইবারও দাওয়াত ছিল, এই পাড়া পাড়া সব জায়গায় দাওয়াত ছিল, প্লাস সুলানায় দাওয়াত ছিল, মসজিদে দাওয়াত করেছিলাম, আমাদের মসজিদ থেকেও আমরা দাওয়াত করেছিলাম। 200 প্লাস লোক হয়েছিল ইফতার মাহফিলে।
ইফতার কি কষ্টটা বেড়ে গেল নাকি?
না না, কষ্ট কিছু বাড়ে নেই, আমাদের তো খুশি।
জি, যে কতজন মিলে আপনারা এটা করছেন?
প্রায় 50 জনের প্লাস।
আপনার সব কি দেশেই থাকেন?
না না, সব শহরে থাকা হয়, আমরা এই জলসা সবাই একসাথে বাড়িতে আসি।
লাগে
খুব সুন্দর লাগে আমাদের এখানে, আলাদাই অনুভূতি মনে হয়।
আপনার নাম?
শেখ জামাল উদ্দিন।
মাহফিলটা হয় বলছে,
না, প্রতি বছর হয়, আমরা এতে খুশি।
তো সব মিলে কেমন লাগছে?
খুব ভালো একদম, আমরা প্রচুর খুশি।
প্রত্যেক বছর হবে তো?
প্রধান বক্তা হিসাবে আমাদের রয়েছে ফুরফুরা থেকে আগত আমজেদ হুজুরের বড় সাহেবজাদা পীরজাদা সৈয়দ হাম্মাদ হোসেন বুখারি সাহেব ভাইজান রয়েছে। আর 24 পরগনা থেকে বসিরহাট থেকে রবিউল ইসলাম সাহেব রয়েছে। আর আমাদের মসজিদের পেশ ইমাম রয়েছে। আর ছোটো হুজুরের জামাতা শেখ সফিউদ্দিন সাহেব রয়েছে।
আপনারা শুনলেন যে এই ওয়াজ নসিহতের মাহফিল করে যে তারা কতটা আনন্দ আর কতটা উৎসাহিত, আপনারা তাদের বক্তব্যতেই বুঝতে পেরেছেন। দেখতে থাকুন RN digital TV, আমি সঙ্গে MD Nizam. Gas অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মুসলমান সমাজে দেখো কি হয়েছে, রোজার মাসে আসলে যত রোগ ধরেছে। মিথ্যা অজুহাত আল্লাহ পছন্দ করে না, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানা।
গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানাই। গ্যাস অম্বল ঝেড়ে ফেলো, রোজা রাখো ভাই, নামাজ রোজাই চলবে না তো কোনো বাহানা।
নারে তাকবীর।